আসসালামু আলাইকুম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বলবো, সেটা হচ্ছে বেজাল খাবার, অর্থাৎ ভেজাল দেওয়া খাবার, যা এখন নীরবে আমাদের জীবন শেষ করে দিচ্ছে। প্রতিদিন আমরা যে দুধ, ফল, মাছ, মাংস, ভাত ও তেল খাই, তার অনেকটাই এখন ভেজাল। দুধে ডিটারজেন্ট, ফলে ফরমালিন, তেলে পুরাতন বাল্ট তেল, এই সব কিছুই আজ আমাদের খাদ্যে ঢুকে গেছে। এই খাবার খেয়ে ছোট ছোট শিশুরা অসুস্থ হচ্ছে, বড়রা হচ্ছে ক্যান্সার, কিডনি সমস্যা, লিভার বিকল, হরমোনের সমস্যা ও স্ট্রোকের শিকার। ভেজাল দেওয়ার মানে প্রতারণা করা, অন্যকে কষ্ট দেওয়া, যা ইসলাম সম্পূর্ণ হারাম ঘোষণা করেছে। ভেজাল শুধু স্বাস্থ্যের ক্ষতি করে না, বরং সমাজেও ভয়াবহ প্রভাব ফেলে। এক, মানুষ কর্মক্ষমতা হারায়। দুই, স্বাস্থ্য খরচ বেড়ে যায়। তিন, দারিদ্রতা বাড়ে। চার, প্রজন্ম ধ্বংস হয়। একজন ব্যবসায়ী যদি ভেজাল বিক্রি করে, সে শুধু নিজের জন্য নয়, একটা জাতি ক্ষতি করছে। চিন্তা করুন, আপনার বাচ্চা অসুস্থ, আপনি হাসপাতালের বিছানায় কান্না করছেন। কেন? কারণ আপনি বা কেউ একজন তাকে খাইয়েছে ভেজাল। এই দায় কার? সমাজের, সংসারের, না নিজের? যারা ভেজাল করে তারা শুধু টাকা উপার্জনের জন্যই মানুষের জীবন নিয়ে খেলছে। আর যারা কিনে খাচ্ছে তারা হয় অজান্তে, নয়তো অবহেলায় নিজের ধ্বংস করছে। ইসলাম বলে হালাল রিজিক খাওয়া ফরজ। হারাম খাবার দিয়ে নামাজ কবুল হয় না, দোয়া কবুল হয় না, বরকত আসে না। তাইলে আপনি কিভাবে ভেজাল খাবার খেয়ে দিন কাটাচ্ছেন? আমরা কি করতে পারি? এক, নিজেরা সচেতন হই। দুই, বাজার থেকে ভালো পণ্য যাচাই করে কিনি। তিন, অন্যকে সচেতন করি। চার, যারা ভেজাল করে তাদের বয়কট করি। পাঁচ, সরকারকে কঠোর পদক্ষেপ নিতে বলি।
ভেজাল দেওয়া মানে ধোঁকা, জুলুম এবং হারাম রিজিক। এতে দুনিয়াতে ক্ষতি এবং আখিরাতের ভয়াবহ শাস্তি। আমরা যদি আজ চুপ থাকি, কাল আমাদের সন্তানরাই ভুগবে। ভেজাল খাবার বন্ধ হোক, এটা আমার, আপনার, আমাদের সকলের দায়িত্ব। সচেতন হই, হালাল খাই, অন্যকে সতর্ক করি। আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিক দান করা, হারাম ও ভেজাল থেকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম।